আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, আজ 12ই মুহাররম মঙ্গলবার। আজকে যদি আপনি বিশেষ একটি আমল মাত্র 15 বার পড়তে পারেন, আপনি আল্লাহ তাআলার কাছে যা চাবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবে। আপনার রিজিকের অভাব, আপনি বিভিন্ন পেরেশানিতে ভুগছেন, আপনি স্ত্রী নিয়ে পেরেশানি, স্বামী নিয়ে পেরেশানি, সন্তান নিয়ে পেরেশানি, পরিবার নিয়ে পেরেশানি, সমস্ত পেরেশানি দূর হবে। আপনি চাচ্ছেন যে আপনার তাকদিরটা পরিবর্তন হোক, আমি আপনাকে আমল বলে দিব, যে আমল করলে ইনশাআল্লাহ আপনার তাকদির পরিবর্তন হবে। প্রিয় দর্শক, আপনার বিভিন্ন গুনাহের কারণে আপনার দোয়া কবুল হচ্ছে না। প্রিয় দর্শক, আজকে এমন একটি আমলের কথা বলবো যে আমল করলে আল্লাহ তাআলা আপনার কবিরা গুনাহ পর্যন্ত মাফ করে দিবে। প্রিয় দর্শক, এই মাসটা কিন্তু চলছে মুহররম মাস, অত্যন্ত বরকতময় মাস, অত্যন্ত ফজিলতপূর্ণ মাস। যদিও আমাদের থেকে আশুরার দিন, আশুরার রাত অতিবাহিত হয়ে গেছে, এরপরও হতাশার কিছু নেই। আপনার দোয়া কবুল হয়নি, অবশ্যই অবশ্যই আপনার দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেবে। আমি আজকে আপনাদেরকে এমন কিছু কৌশল শিখিয়ে দিব, ওইভাবে যদি আপনি দোয়া করেন আল্লাহ তাআলার দরবারে, আল্লাহ তাআলা আপনার দোয়া অবশ্যই অবশ্যই কবুল করবে। আপনি যা চান আল্লাহ তাআলা আপনাকে তাই দিয়ে দিবে। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা তো অপেক্ষা করে আছে, বান্দা আমার কাছে চাবে, বান্দা তোমার কি লাগবে, কি প্রয়োজন, তুমি আমার কাছে বলো, আমি তোমাকে দিব। প্রিয় দর্শক, আল্লাহ তো দেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু আমরা চাওয়ার মতো চেতে পারি না। একটি হাদিসের মধ্যে আছে, নবীজি বলেন, সমস্ত পূর্ববর্তী এবং পরবর্তী সমস্ত লোক যদি একটি উপত্যকায় গিয়ে আল্লাহ তাআলার কাছে চেতে থাকে, হে আল্লাহ আমার ধন দৌলতের প্রয়োজন, হে আল্লাহ আমি অসুস্থ, আমার স্ত্রী অসুস্থ, সংসার নিয়ে ঝামেলা, হে আল্লাহ আমার টাকা পয়সার প্রয়োজন, সমস্ত মানুষগুলো যদি এভাবে চেতে থাকে, হে আল্লাহ আমি কোটিপতি হতে চাই, সব মানুষগুলো আল্লাহ তাআলার কাছে যদি চেতে থাকে আর আল্লাহ তাআলা যদি সমস্ত মানুষগুলোর প্রয়োজন পুরা করে দেয়, তাহলে আল্লাহ তাআলার খাজানায় যা আছে তা থেকে শুধু ওই পরিমাণ কমবে যেই পরিমাণ পানি কমে একটি সমুদ্রের মধ্যে সুই দিয়ে উঠানের পরে। প্রিয় দর্শক, কল্পনা করা যায় যে আল্লাহ তাআলার কাছে কত মহান, কত অধিক রয়েছে। আল্লাহ তাআলার কাছে অভাব নেই। আল্লাহ তাআলার খাজানায় আছে পূর্ণ সাগর পরিমাণ। আর আমাদের কাছে আল্লাহ তাআলার কাছে যদি আমরা চেয়ে নেই, সব কিছু চেয়ে ফেলি, আল্লাহ তাআলা দিয়ে দেয়, তাহলে একটি সমুদ্রের মধ্যে সুই ঢুকিয়ে উঠানোর পরে এই সামান্য সুইয়ের মাথাতে যতটুকু পানি হয়, এই পরিমাণ সম্পদ আল্লাহ তাআলার খাজানা থেকে শেষ হবে। তাহলে প্রিয় দর্শক, বুঝতে পারলাম যে আল্লাহ তাআলার খাজানায় অভাব নেই, টান নেই, কিন্তু আমরা চেতে পারি না, আমরা চাওয়ার মতো চেতে পারি না। প্রিয় দর্শক, কিভাবেই বা আল্লাহ আমাদের দোয়া কবুল করবে, অথচ আমরা গুনাহগার, আমরা গুনাহ করি, গুনাহ করে থাকি। আপনি সর্বপ্রথম দোয়া কবুল হওয়ার জন্য এক নম্বর শর্ত হলো আপনাকে গুনাহ থেকে তাওবা করতে হবে, গুনাহ থেকে ক্ষমা চেতে হবে। প্রিয় দর্শক, গুনাহ থেকে মাফ পাওয়ার জন্য, আপনি গুনাহ থেকে মুক্ত হওয়ার জন্য এক নম্বর আপনাকে কাজ করতে হবে তাওবা, ইস্তেগফার। নবীজি প্রতিদিন শতবারেরও অধিক ইস্তেগফার করতেন।
হাদিসের মধ্যে আছে, কোনো কোনো হাদিসের মধ্যে আছে নবীজি প্রতিদিন 70 বারেরও অধিক ইস্তেগফার করতেন, অথচ নবীজির কোনো গুনাহই ছিল না। কেন? এই ইস্তেগফারের মাধ্যমে অনেক বরকত হয়, অনেক মানব জীবনে ইস্তেগফারের কল্যাণের কোনো অভাব নেই। প্রিয় দর্শক, এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি ইস্তেগফার করতেন। প্রিয় দর্শক, তো আপনি আল্লাহ তাআলার কাছে আপনার প্রয়োজন, আপনার হাজত পেশ করার জন্য, মঞ্জুর করার জন্য আপনাকে এক নম্বর যে কাজটা করতে হবে তা হলো আপনি গুনাহ থেকে মুক্ত থাকতে হবে। প্রিয় দর্শক, যে আপনি পিছনের জীবনে অনেক গুনাহ করে ফেলেছেন, আপনি আল্লাহ তাআলার সাথে অনেকভাবে বেয়াদবি করে ফেলেছেন, আপনি আল্লাহ তাআলার হুকুমগুলো আদায় করতে পারেননি, আপনি মানুষের সাথে মিথ্যা বলেছেন, এই চোখ দিয়ে গুনাহ করেছেন, মোবাইল দেখেছেন এবং বেপরদিগি করেছেন এবং বিভিন্নভাবে মানুষকে মুখ দিয়ে কষ্ট দিয়েছেন, এরপরে কান দিয়ে গীবত শুনেছেন, এই সমস্ত গুনাহে ভরপুর হয়ে আছে। তাই আপনাকে সর্বপ্রথম এই গুনাহ থেকে মুক্ত হতে হবে। যখন আপনি গুনাহ থেকে মুক্ত হবেন, এরপরেই আল্লাহ তাআলা আপনাকে দোয়া কবুল করবে। এখন যদি প্রশ্ন করেন যে হুজুর কি আমল করলে আল্লাহ তাআলা আমাকে মাফ করে দিবে, প্রিয় দর্শক, আপনাকে আমি শুধু খালি একটা আমলের কথা বলবো। এই আমলটা যদি আপনি তিনবার করেন তাহলে আল্লাহ তাআলা আপনার সব গুনাহ মাফ করে দিবে। প্রিয় দর্শক, আসুন এই কথাটাই আপনাকে বলছি। মুস্তাদরাকে হাকিমের বর্ণনা, হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি বলেন, মান ক্বালা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। যে ব্যক্তি আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি তিনবার বলবে, নবীজি বলেন, ওই ব্যক্তি যুদ্ধের ময়দান থেকে পালায়ন করার মতো যদি কবিরা গুনাহ করে থাকে, এরপরও আল্লাহ তাআলা মাফ করে দিবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, তাই আপনি কি গুনাহ করেছেন, কবিরা গুনাহ করেছেন, সমস্যা নেই, আপনি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান, মাফ চান, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনাকে মাফ করে দিবে। তবে প্রিয় দর্শক, এই দোয়াটা আপনাকে তিনবার পড়তে হবে, আমার সাথেও পড়তে পারেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দর্শক, এভাবে আপনি তিনবার করবেন। চেষ্টা করবেন যে নামাজের মসলায় বসে আপনার পিছনের জিন্দিগির গুনাহের কথা স্মরণ করে এরপরে আপনি নমনীয় হয়ে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দিয়ে আপনি তারপরে আল্লাহ তাআলার কাছে ইস্তেগফারটা তিনবার পড়েন। এরপরে আল্লাহকে বলবেন, হে আল্লাহ, পিছনের জীবনে গুনাহ করেছি, ভবিষ্যতে আর গুনাহ করব না। আপনি গুনাহ থেকে বিরত থাকেন ইনশাআল্লাহ। এরপরে নিয়মিত আপনি ইস্তেগফার করতে থাকেন, অবশ্যই অবশ্যই আপনার দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেবে। আপনি আল্লাহ তাআলার কাছে যা চান আল্লাহ তাআলা আপনাকে তাই দিবে। অথচ আল্লাহ তাআলা নিজেই বলেছেন, সূরাতুল মুমিনে আল্লাহ তাআলা বলেন, উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দারা, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়ায় সাড়া দিব। তুমি আমার কাছে যা চাও আমি তোমাকে তাই দিয়ে দিব। মুস্তাদরাকে হাকিমের বর্ণনা, নবী বলেন, বান্দা যখন কোনো দোয়া করে, দোয়ার মধ্যে কোনো গুনাহ বা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার মতো কোনো কিছু না থাকে, তাহলে আল্লাহ তাআলা তার ওই দোয়ার বরকতে তিনটি জিনিসের কোনো একটি জিনিস বান্দাকে আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই দিয়ে থাকে। এক নম্বর হলো, বান্দা আল্লাহ তাআলার কাছে যা চায় আল্লাহ তাআলা ওই বান্দাকে তাই দিয়ে দেয়। দুই নম্বর হলো, অথবা তার ওই দোয়ার বরকতে আল্লাহ তাআলা বান্দার থেকে আনেওয়ালা বিপদ দূর করে দেন। সুবহানাল্লাহ। তিন নম্বর হলো, অথবা আল্লাহ তাআলা বান্দার এই দোয়াটাকে আখিরাতের জন্য রেখে দেন এবং আল্লাহ তাআলা পরকালে এই বান্দাকে এই দোয়ার বরকতে পরকালে সওয়াব দিয়ে দিবে। যখন বান্দা পরকালে এই সওয়াব দেখবে তখন অনেক আনন্দিত হয়ে যাবে। নবীজির এ কথা শুনে সাহাবায়ে কেরাম নবীজিকে বলল, ওগো আল্লাহর নবী, তাহলে আমরা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করব। তখন নবীজি বলেন, তাহলে আল্লাহ তাআলাও তোমাকে অনেক অনেক দান করবে। প্রিয় দর্শক, তাহলে আমরা বুঝতে পারলাম যে দোয়া করলে কোনো লস নেই। অন্য হাদিসে আছে যে বান্দা যখন দোয়া করে আল্লাহ তাআলার কাছে চায়, আল্লাহ তাআলা ওই বান্দার উপর সন্তুষ্ট হয়ে যায়, খুশি হয়ে যায়। তবে প্রিয় দর্শক, দোয়া করার কিছু নিয়ম নীতি অবশ্যই আছে, দোয়া করার কিছু কৌশল অবশ্যই আছে। আপনি যেভাবে দোয়া করলে দোয়া কবুল হবে। এক নম্বর, আপনি দোয়া করার পূর্বে সর্বপ্রথম আপনাকে অজু করে আসতে হবে। অজু করে নামাজের শুরুতে কেবলামুখী হয়ে বসবেন। প্রিয় দর্শক, তাকদীর যদি কেউ বলে কোনো আমলের মাধ্যমে তাকদীর পরিবর্তন হয়, মিথ্যা কথা। কখনো তাকদীর কোনো আমলের মাধ্যমে পরিবর্তন হতে পারে না। নবীজি নিজেই বলেছেন, ওলা ইউবাদ্দিলু তাকাদির ইল্লা দুআ, দোয়া ছাড়া কখনো আল্লাহ তাআলা তাকদীর পরিবর্তন করেন না। তাই মুমিনের একমাত্র হাতিয়ার হলো দোয়া। নবীজি বলেন, সিলাহুল মুমিনি আদ-দুআ, মুমিনের একমাত্র হাতিয়ার হলো দোয়া। প্রিয় দর্শক, যদি আপনি তাকদীর পরিবর্তন করতে চান, তাকদীরের পরিবর্তন চান, আপনি অসুস্থ সুস্থতা চান, আর আপনি বিপদে ভুগছেন বিপদের থেকে উদ্ধার হতে চান, আপনি অভাবী দরিদ্রতার মুখে আছেন, দরিদ্রতা থেকে ফিরে আসতে চান, তাহলে আপনার একমাত্র মাধ্যম হলো দোয়া। এই দোয়ার মাধ্যমে আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, ভাগ্য খুলে যাবে। তাই আপনাকে নিয়ম মাফিক দোয়া করতে হবে। ইনশাআল্লাহ ওইভাবে দোয়া করলে আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনার দোয়া কবুল করে নিবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় ভাই ও বোনেরা, তাই আপনাকে দোয়ার যে নিয়মগুলো আছে ওই নিয়ম ফলো করতে হবে। তো আপনি অজু করে নামাজের মুসল্লায় কেবলামুখী হয়ে বসে আপনি এরপরে দু হাত তুলে চোখের থেকে পানি ছেড়ে দিয়ে আপনি দোয়া শুরু করে দিবেন। দোয়ার শুরুতে অবশ্যই আপনাকে ইস্তেগফার করতে হবে। কি পড়বেন? ছোট ইস্তেগফার করলেই হবে। আস্তাগফিরুল্লাহ, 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 মোটামুটি 50 বার পড়ে ফেলবেন। একটু সময় দিয়ে করেন দোয়াটা, সমস্যা কি? এরপরে আপনি দরুদ শরীফ পড়েন। যদি আপনি ইস্তেগফারের মধ্যে আমি যে ইস্তেগফারটার কথা বলেছি এই ইস্তেগফারটা বেশি বেশি পড়েন। পড়ার পরে আপনার গুনাহগুলো ক্ষমা করিয়ে নেন। এরপরে আল্লাহ তাআলার কাছে বলেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা অবশ্যই দিবে। দিবে না কেন? আল্লাহ তাআলার কাছে অভাব নেই। আল্লাহ দিতে চান, কিন্তু আমরা নিতে চাই না, আমরা নিতে জানি না। প্রিয় দর্শক, অবশ্যই আপনি যেভাবে বলি আপনি এভাবে একদিন চেয়ে চান, ইনশাআল্লাহ আপনি পেয়ে যাবেন। প্রিয় দর্শক, তাই আপনাকে দোয়ার পূর্বে একটু ইস্তেগফার পড়ে নেন। বিশেষভাবে আমি যে ইস্তেগফারটা কথা বলেছি যে এটা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। কিছুক্ষণ পড়েন, পড়ার পরে আপনি দরুদ পড়েন, দরুদ ইব্রাহিম পড়েন, আমার মতো পড়েন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। প্রিয় দর্শক, আপনি আরও কিছুক্ষণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, কারণ এই দুরূদ শরীফ পড়লে কত যে ফায়দা যা বলার বাহির। প্রিয় দর্শক, এই দুরূদ শরীফ পড়লে নবীজি খুশি হন। আল্লাহ তাআলা যে ব্যক্তি দুরূদ শরীফ পড়ে আল্লাহ তাআলা তার উপর রাজি খুশি হন, তার উপর 10টি রহমত বর্ষণ করেন। প্রিয় দর্শক, এই দুরূদ শরীফ পড়লে নবীজি বলেছে যে ব্যক্তি দুরূদ শরীফ বেশি বেশি পড়ে তাহলে কিয়ামতের দিবসে নবীজি ওই ব্যক্তির জন্য সুপারিশ করবে। তাই প্রিয় দর্শক, এই দুরূদ শরীফ পড়লে আল্লাহ তাআলা দোয়া খুব দ্রুত কবুল করে নেন। তাই দোয়ার পূর্বে অবশ্যই কিছুক্ষণ দুরূদ শরীফ পড়ে নেবেন। দুরূদ শরীফ পড়ার পরে উভয় হাত আপনি সামনে উঠিয়ে আপনি উভয় হাত কাঁধ থেকে একটু নিচে রাখবেন, কাঁধ পর্যন্ত উঠাবেন, উঠিয়ে এভাবে ধরে আপনি দোয়া আরম্ভ করে দিবেন। প্রিয় দর্শক, এভাবে ধরে দোয়া আরম্ভ করে দিবেন। যখন আপনি হাত উঠান, হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি বলেছে যে বান্দা যখন উভয় হাত আল্লাহ তাআলার কাছে তুলে দোয়া করে তখন আল্লাহ তাআলা ওই বান্দার হাতকে খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। তাই প্রিয় দর্শক, আপনি উভয় হাত তুলে দোয়া আরম্ভ করে দেন। আপনি দোয়ার মধ্যে দুই ফোঁটা চোখের পানি পেলেন এবং আপনার সমস্ত কমজোরি, আপনার সমস্ত দুর্বলতা সব আল্লাহ তাআলার কাছে পেশ করেন। পেশ করার পরে আপনি এবার আল্লাহ তাআলার কাছে বলেন, আল্লাহ আল্লাহ আমার অমুক জিনিসের প্রয়োজন, আল্লাহ অমুক জিনিসের প্রয়োজন, অমুক জিনিস নিয়ে পেরেশানিতে আছে, অমুক জিনিস নিয়ে পেরেশানিতে আছে। বাংলা বললেও আল্লাহ তাআলা শুনে। তবে দোয়ার শুরুতে অবশ্যই হামদ সানা থাকলে অনেক ভালো। তাই আপনারা দোয়ার শুরুতে এই দোয়াটাও পড়তে পারেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على رسوله محمد وآله وأصحابه أجمعين। এরপরে এই দোয়াটা পড়তে পারেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এভাবে দোয়া করেন। আপনি দোয়ার মাঝখানে একটা দোয়া পড়তে পারেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। আপনি এই দোয়াটা করলে আপনি যা চাবেন, দুনিয়ার মধ্যে যত কল্যাণ আছে, আখিরাতে যত কল্যাণ আছে, সব কল্যাণ এই দোয়ার মধ্যে আছে। এই দোয়াটা করলে সব কিছু ইনশাআল্লাহ পাবেন। প্রিয় দর্শক, এরপরে আপনার যা যা প্রয়োজন সব কিছু আপনি আল্লাহ তাআলার কাছে পেশ করবেন। এরপরে দোয়াটা শেষ করবেন এই দোয়াটা দিয়ে, সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রিয় দর্শক, এভাবে একদিন দোয়া করেই দেখেন, আল্লাহ তাআলার কাছে বলেই দেখেন যে আল্লাহ তাআলা সাড়া দেয় কিনা। অবশ্যই অবশ্যই সাড়া দিবে। তবে প্রিয় দর্শক, দোয়ার ওই তিনটি বিষয় নবীজি যে বলেছে, এই তিনটা বিষয় মাথায় রাখবেন, তাহলে আর কখনো হতাশ হবেন না যে হয়তোবা আপনি যা চেয়েছেন আল্লাহ তাআলা নগদ এখনই দিয়ে দিবে, অথবা আল্লাহ তাআলা এর পরিবর্তে আপনার কাছে আনেওয়ালা বিপদ, আপনার উপরে বিপদ আসতো, ওই বিপদ থেকে আপনাকে উদ্ধার করবে, অথবা এই দোয়াটা আল্লাহ তাআলা আখিরাতের জন্য রেখে দিবে। তাই দোয়া করে হতাশ হয়ে যাবেন না, একটু স্থির হন, ধৈর্য ধরেন, বারবার বলতে থাকেন, আল্লাহ তাআলার হুকুম আহকামগুলো আদায় করতে থাকেন, সকাল সন্ধ্যার ওজিফাগুলো আদায় করতে থাকেন, তাহলেই ইনশাআল্লাহ আপনার দোয়া অবশ্যই অবশ্যই কবুল হবে।
প্রিয় দর্শক, আমি একটি বিশেষ আমলের কথা বলেছি। নবীজি বলেছেন যে এই দোয়াটার মধ্যে, এই দোয়াটা দিয়ে চাইলে আল্লাহ তাআলা বান্দাকে সব দিয়ে দেয়, সব দিয়ে দিবেন। তাই আমি বলেছিলাম যে এই দোয়াটা আপনাকে 15 বার পড়তে হবে। এই দোয়াটা পড়ার জন্য একটু ছোট্ট করে একটি নিয়ম বলছি। তাহলে আপনি সর্বপ্রথম 3 বার ইস্তিগফার পড়বেন। ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই ইস্তিগফারটা 3 বার পড়ে নেবেন। এরপরে দুরূদ শরীফ পড়ে নেবেন। দুরূদ শরীফ পড়বেন 5 বার। এরপরে আপনি এই দোয়াটা পড়বেন 15 বার। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। এভাবে প্রিয় দর্শক আপনি 15 বার যেতে থাকবেন। যে উদ্দেশ্যে আপনি দোয়া করবেন, ইনশাআল্লাহ যে নিয়তে দোয়া করবেন, আল্লাহ তাআলা ওই দোয়া অবশ্যই অবশ্যই কবুল করে নিবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আপনি 15 বার পড়বেন। যদি কন যে হুজুর আমি তো এভাবে শিখতে পারি না, তাহলে আমি ইনশাআল্লাহ কমেন্ট বক্সে এই দোয়াটা বাংলা লিখে দিব, সেখান থেকে দেখে আপনি মুখস্থ করে নেবেন। প্রিয় মা ও বোনেরা, প্রিয় ভাই ও বোনেরা, তাই আপনারা এভাবে দোয়া করেন। এই 15 বার পড়ার পরে আবার আপনি দুরূদ শরীফ পড়বেন 5 বার, এরপরে 3 বার ইস্তেগফার করবেন। করার পরে একটু আল্লাহ তাআলার কাছে হাত উঠিয়ে দোয়া শুরু করে দিবেন। আসুন আমরাও একটু দোয়া করি। রব্বুল আলামিন, হে আল্লাহ, যারা এই ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্যের সাথে দেখেছে, রব্বুল আলামিন তারা যে উদ্দেশ্যে এই ভিডিওটি দেখেছে, এ আল্লাহ তুমি তাদের মনের মাকসাদগুলো পুরা করে দাও। এ আল্লাহ তাদের সমস্ত হাজত পুরা করে দাও। এ আল্লাহ, যে মানুষগুলো লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে অন্য মানুষের কাছে ভিডিওটি পৌঁছিয়ে যাওয়ার জন্য চেষ্টা করেছে, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করেছে, রব্বুল আলামিন ওই বান্দাগুলোকেও তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এ আল্লাহ, মুহাররম মাস চলছে, অত্যন্ত বরকতময় মাস চলছে, যে মাসে তুমি বান্দার দোয়াগুলো কবুল করে নাও। এ আল্লাহ, এই মাসে বান্দাগুলো তোমার কাছে আল্লাহ ফিরে এসেছে, এ আল্লাহ তোমার কাছে চাচ্ছে। এ আল্লাহ, প্রত্যেকটা বান্দার মনের আশাগুলো পুরা করে দাও রব্বুল আলামিন। এ আল্লাহ, যে চা চায়, অনেকে আছে স্বামী নিয়ে পেরেশানি, অনেক মহিলারা আছে স্বামী নিয়ে পেরেশানি, অনেক স্বামী আছে স্ত্রী নিয়ে পেরেশানি, সংসার নিয়ে পেরেশানি, টাকা পয়সা নিয়ে পেরেশানি। রব্বুল আলামিন, যে যত পেরেশানিতে আছে তুমি তাদেরকে ওই সমস্ত পেরেশানি থেকে উদ্ধার করো রব্বুল আলামিন। মুহররম মাসের উছিলা করে, নবীর উছিলা করে, এ আল্লাহ তুমি আমাদের দোয়াখানা কবুল আর মঞ্জুর করে নাও।
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. آمين آمين برحمتك يا أرحم الراحمين. প্রিয় ভাই ও বোনেরা, তাহলে আজকে এ পর্যন্তই। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। এ পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।